মা-বাবারে বৃদ্ধ বয়সে মা বাবার সেবা করা কঠিন, এটা যে একটু কঠিন, কষ্টকর, বিরক্তিকর। বউয়ে ফ্যান ফ্যান করে, মা বাপেও বউ যায় ঝামেলা করে, যন্ত্রণা দেয়, তো এইটা তো কঠিনই, বিষয়টা তো একটু কঠিন। তো বিষয়টা কঠিন দেখে তো এত নেকি, নাইলে এত নেকির ঘোষণা কেন বলল? হ্যাঁ, এত মায়ের খেদমত করা বৃদ্ধকালে আপনি একটু কঠিন হবে দেখেই তো, এই কষ্টটা সহ্য করার জন্যই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে জান্নাতটাই তোর মায়ের পায়ের নিচে দিয়ে দিলাম। তো তো এটা এটা একটু কঠিন দেখেই তো, বিষয়টা যে একটু কঠিন হবে এই জন্য পুরস্কারের ঘোষণাও তো দিছে কি বেশি, বড় বড় সড়ো ঘোষণা দিছেন তো। তাইলে আপনি এটা কি মামুলি মনে করছেন? আখেরাত অর্জন হবে, মায়ের খুশির উপরে জান্নাত পেয়ে যাবেন। জান্নাত কি মামুর বাড়ি? জান্নাত কি দুইটা রুম আর একটা বারিন্দা নাকি? তো মসজিদে চারটা ফ্যান দিয়ে আপনি বেহেশতে যাবেন গা, বাহ বাহ। আমরা দেশের অনেক মানুষ এটা মনে করে না, চারটা সিলিং ফ্যান দিছে বেহেশত তো উনি যাবে, বেহেশত তো লোক কই, চারটা ফ্যান দিয়ে আপনি বেহেশতে যাবেন গা।